আসসালামু আলাইকুম। চীনের এক টাকা বাংলাদেশের কত টাকা দুই হাজার পঁচিশ? আমাদের দেশের অনেকেই জীবিকার তাগিদে হোক বা ভ্রমণের জন্যই হোক, বিভিন্ন দেশে যাতায়াত করতেই হয়। বাংলাদেশ থেকে খুব কম মানুষই জীবিকা অর্জনের জন্য চায়না দেশে যায়। সবচেয়ে বেশি চীনে যায় পর্যটনের জন্য। এছাড়া অনেকেই স্কলারশিপ নিয়ে চীনে পড়ালেখা করতে যায়। বাংলাদেশের সাথে চীনের বাণিজ্যিক সম্পর্ক অনেক গভীর। বাংলাদেশ চীন থেকে অনেক পণ্য আমদানি করে। এছাড়া বাংলাদেশের কিছু ক্ষুদ্র ব্যবসায়ীগণ চীন থেকে পেঁয়াজ, রসুন, আদা, শাড়ি ও নারীর বিভিন্ন ধরনের পোশাক আমদানি করে। বাংলাদেশি পর্যটকেরা চীনে ভ্রমণ করতে গিয়ে ইউয়ান কেনার সময় ইউয়ান রেট না জানার কারণে অনেক প্রতারণার শিকার হয়ে থাকে। চীনের টাকার মান প্রতিনিয়ত ওঠানামা করে থাকে। চীনের এক টাকা বাংলাদেশের কত টাকা এটা জানার আগে অবশ্যই যা জানতে হবে। চীনের মুদ্রার নাম কি? আমরা যেমন বাংলাদেশের মুদ্রাকে টাকা বলে চিনে থাকি, তেমনি চীনের মুদ্রাকে ইউয়ান বলা হয়। চীনের মুদ্রার নাম ইউয়ান হিসেবে পরিচিত। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক চীনের এক টাকা বাংলাদেশের কত টাকা। আজকের আপডেট তথ্য অনুযায়ী চীনের এক টাকা সমান বাংলাদেশের প্রায় সতেরো টাকা দশ পয়সা। গত এক মাস আগেও চীনের এক টাকা সমান বাংলাদেশের সতেরো টাকা পঁচিশ পয়সা ছিল। চীনের একশো টাকা বাংলাদেশের কত টাকা দুই হাজার পঁচিশ? অর্থাৎ আজকের রেট অনুযায়ী চীনের একশো টাকা সমান বাংলাদেশের প্রায় এক হাজার সাতশো ছয় টাকা আশি পয়সা। একশো ইউয়ান সমান প্রায় এক হাজার সাতশো ছয় টাকা আশি পয়সা। শেষ কথা, আশা করি আপনারা এই ভিডিওটি থেকে চীনের এক টাকা বাংলাদেশের কত টাকা জানতে পেরেছেন। আর যদি এক টাকার পার্থক্য জানতে পারেন তাহলে আপনি যে কোনো টাকার হিসাব খুব সহজেই করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আশেপাশের ব্যক্তিদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।